আবারও একই সেম সেম শট হয়েছে।
আবার একটি হিট দেখতে পেলাম জাহাঙ্গীরের, কিন্তু হিটে কোনো গুটি যায়নি।
আর আমার গুড়ি আটকেছে।
অসাধারণভাবে এক এক করে নীল গুটিগুলো পকেট করছে পকেট করছেন হালিম।
টান দিয়ে টানে যাবে। হুম, সাদা গেছে।
একটি ঝড়ো শট খেলার চেষ্টা ছিল, ঝড়ো শটে একটি সাদা গুটি পকেটে চলে গেছে।
এটা গুড়ি কি করছে?
দারুণভাবে দারুণভাবে একটি সাদা গুটি পকেট করে একটি নীল গুটিকে আনফেভার করে দিল জাহাঙ্গীর। এটাই হচ্ছে জাহাঙ্গীরের খেলার আকর্ষণীয় একটি বৈশিষ্ট্য। রেডটিকে পকেট করলেন দারুণভাবে, ট্যাপ দিয়ে কভার দেওয়ার চেষ্টা, অসাধারণ কভার। আর মাত্র পাঁচটি সাদা গুটি রয়েছে।
হুম হুম,
কালাকে
কালাই ফালাইছে, হরাইছে,
থেকে আল্লাহ
ভালো গেছে। এবার তো মিস আছে।
অসাধারণ একটি কাটিং শট দেখলাম,
ওকে,
কোনটা গেছে রে?
সাদা
সাদা গেছে।
সাদা গেল কি মেনু?
সুদ সুদ ভাত।
সত্তর।
তো
কি হয়েছে?
আবার এই যে একটি মিস। আমার এই খেলা দেখবো কেমনে অডিয়েন্স, দেখার মতো তো না।
গেছে গা।
ওই যে না
ভালো চালু মোটামুটি। তোরা তো কিলা, তোরা তো কিলা ডে মিশাইলে
নেমে যায়
এই যে বিশাল
ওই যে ডাবল কে দাও না সিস্টেম আছে।
চান্সটা হারলে তো এটা এটা চান্স হওয়ার গেলে ওইটা বাহারে
চমৎকার,
কি কি কইছ?
না আমি করছি আসিল গেলে নীল না খেয়ে আসছিলাম।
দুই।
আবারও দুই পয়েন্ট নিয়ে নিলেন আব্দুল হালিম, তার মোট পয়েন্ট দাঁড়ালো।